রান বন্যার রাওয়ালপিন্ডি টেস্ট, রেজওয়ান শাকিলের জোড়া সেঞ্চুরি, নিশ্চিন্তে দিন পার বাংলাদেশের। ক্রিকেট বোর্ডে সরকারি হস্তক্ষেপের অভিযোগ আহমেদ সাজ্জাদুল আলমের, অন্যায়ভাবে সরিয়ে দেওয়ার দাবি। বন্যায় ডুবছে দেশ, কাঁপছে ক্রীড়াঙ্গন, পরিবার সহ ফেনীতে আটকা সাইফুদ্দিন। রান বন্যার রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিন শেষে চারশো একুশ রানে পিছিয়ে বাংলাদেশ। মোহাম্মদ রিজওয়ান ও সৌদ শাকিলের জোড়া সেঞ্চুরিতে চারশো আটচল্লিশ রানে ইনিংস ঘোষণা করে স্বাগতিক পাকিস্তান। বাংলাদেশের অবশ্য কোনো বিপদ হয়নি দিনের শেষ বারো ওভারে, বিনা উইকেটে সাতাশ রানে দিন শেষ করেছে।
Oh, left alone, comfortably.
অবিচ্ছিন্ন দুই ওপেনার, দিন শেষে এটাই একমাত্র স্বস্তি বাংলাদেশের। নতুন দিনকে ঘিরে নতুন স্বপ্ন বুনছে টাইগাররা। পিন্ডির ব্যাটিং স্বর্গ বলছে, টিকে থাকলে বড় স্কোর কঠিন কিছু নয়।
Not that one.
Shaheen Shah Afridi, Nasim Shah, Khurram শেহজাদদের ভালো মতোই সামলেছেন জাকির হাসান ও সাদমান ইসলাম। দুই বছরেরও বেশি সময় পর টেস্ট খেলতে নেমে জড়তা নেই সাদমানের। জাকির হাসানও সাবলীল।
Bengali down to the boundary for
Whether that was the correct decision.
লম্বা পথ পাড়ি দিতে দায়িত্ব নিতে হবে টপ অর্ডারদের।
Slashes and slashes hard over the top of.
তবে হতাশার একদিন কেটেছে বাংলাদেশি বোলারদের। পাঁচ বোলার মিলে করেছেন বাহাত্তর ওভার, সাফল্য মাত্র দুটি। আগের দিনের দুই অপরাজিত সৌদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ান চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন। প্রথম সেশনে তোলেন আটানব্বই রান।
This out of the ground. Use of the
lunch বিরতির পর দুজনেই সেঞ্চুরি পূর্ণ করেন। বাংলাদেশ ক্যাম্পে কিছুটা স্বস্তি নিয়ে আসেন মেহেদী হাসান মিরাজ। একশো একচল্লিশ রান করে মিরাজের ঘূর্ণি ফাঁদে পড়েন সৌদ শাকিল, ভাঙে দুইশো চল্লিশ রানের জুটি।
Eventually, the three.
Wicket শূন্য থাকেননি সাকিব আল হাসানও। একমাত্র সাফল্য পেতে সাতাশ ওভার আর একশো রান খরচ করেন মিস্টার অলরাউন্ডার।
Scoreboard and thinking, I want to
দুই হাজার নয় সালের পর পাকিস্তানের উইকেট রক্ষক ব্যাটার হিসেবে টেস্টে দেড়শো রান স্পর্শ করেন রিজওয়ান। ইনিংস ঘোষণা না করলে হয়তো দুইশো রানও করতে পারতেন, তবে একশো একাত্তর রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। Ashrik Rudra, channel twenty four.
এই দলের পাকিস্তান সফর অবশেষে মাঠে গড়িয়েছে দ্বিতীয় চার দিনের ম্যাচ। তৃতীয় দিন শেষে বাংলাদেশ এই দলের সংগ্রহ ছয় উইকেটে তিনশো ছেচল্লিশ রান। ইসলামাবাদে টস হেরে ব্যাট করতে নামে সফরকারীরা। সাইফ হাসানের সেঞ্চুরিতে বড় স্কোর করে একশো এগারো রানে বিদায় নেন সাইফ। এরপর রানের চাকা সচল রাখেন জাকের আলী। একশো ছত্রিশ রানে অপরাজিত থেকে দিন শেষ করেছেন এই ব্যাটার। ফুটবলের খবর, সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া হলো না বাংলাদেশের। নেপালের কাছে দুই এক গোলে হেরে রানার্স আপ হয়ে সেমিফাইনালে লাল সবুজের প্রতিনিধিরা। আনফা কমপ্লেক্সে সহজ সমীকরণ ছিল বাংলাদেশের, ড্র করলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ চার নিশ্চিত হতো মারুফুল হক শিষ্যদের। তবে সতেরো মিনিটে সামির তামাংয়ের গোলে লিড নেয় নেপাল। এক মিনিট পর ব্যবধান বাড়ে আত্মঘাতী গোলে। নিজেদের জালে বল জড়ান মহসিন আহমেদ। প্রথমার্ধেই মহসিনকে তুলে মিরাজুলকে মাঠে নামান বাংলাদেশ কোচ। বিরতির দুই মিনিট আগে স্পট কিক থেকে গোল করেন মিরাজুল ইসলাম। তবে এরপর আর ম্যাচে ফিরতে পারেনি বাংলাদেশ।
বন্যায় ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত দেশের পূর্বাঞ্চল। সমব্যথী ক্রীড়াঙ্গন দুর্গতদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তাওহিদ হৃদয়, শরীফুল, জামাল ভুঁইয়া, মুরসালিনের মতো তারকারা। পরিবার সহ ফেনীতে আটকা পড়েছেন ক্রিকেটার সাইফুদ্দিন। উদ্ভূত পরিস্থিতির জন্য কেউ কেউ আবার ভারতকে দায়ী করে পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আকস্মিক বন্যায় ডুবছে মানুষ, বিপর্যস্ত জনপদ, বিচ্ছিন্ন দেশের পূর্বাঞ্চল। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফেনী জেলা। সেখানে জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিনের বাস। আটকা পড়েছেন সপরিবারে।
ভয়াবহ অবস্থা আসলে, ফ্যামিলি নিয়ে আসলে আটকায় পড়ে গেছি, কোথাও মুভ করতে পারছি না। অলরেডি আমাদের যে গ্রামের বাড়িতে একদম ডুবে সব শেষ, ইলেকট্রিসিটি নাই, কারেন্ট তো নাই আজকে একদিন ধরে। এখন দশ পনেরো উপরে উঠলেও যে একটু সিগন্যাল পাই আর কি, তাও অন্যান্য জেলার টাওয়ার গুলো আর কি, ফেনী জেলা যতগুলো টাওয়ার আছে মোবাইল নেটওয়ার্কের কিছুই নাই আর কি। এখন ফ্যামিলি নিয়ে ঢাকা আসবো ওইটাও পসিবল না আর কি। এখন সব মিলে খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
সাইফুদ্দিনের মতো কোটি মানুষ ক্ষতির মুখে বিভিন্ন জেলায়। কঠিন সময়ে ত্রাণ যেমন প্রয়োজন, প্রয়োজন মানুষকে বাঁচানো। তাই তো মানুষ বাঁচান হ্যাশট্যাগে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। সেই আর্তনাদ ছুঁয়ে গেছে ক্রীড়াবিদদেরও। মর্মস্পর্শী স্ট্যাটাস দিয়েছেন তাওহিদ হৃদয়। বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান এই ক্রিকেটারের। উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন দেশের সংগ্রামের ইতিহাস স্মরণ করে। পবিত্র কোরআনের আয়াতের উদ্ধৃতি দিয়েছেন শরীফুল ইসলাম ও রিশাদ হোসেন। সংকট কাটাতে সবাইকে এক কাতারে দাঁড়ানোর আহ্বান শেখ মেহেদীর। এমন পরিস্থিতিতে নারীদের আগে ভাগে সাহায্য করার তাগিদ তানজিম সাকিবের। বসে নেই ফুটবলাররাও। ব্যথিত বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া জানিয়েছেন হৃদয় রক্তক্ষরণ আর চোখের জলের কথা। শেখ মোরসালিন, আনিসুর রহমান জিকোরা তহবিল সংগ্রহের জন্য পোস্ট দিয়েছেন। গোলরক্ষক মিতুল মার্মাও আছেন সেই তালিকায়। পরিস্থিতির জন্য কারো কারো সমালোচনার তীর ভারতের দিকে। জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেন রাতের আধারে ভারতের ডুমরু বাঁধের সবগুলো গেট হঠাৎ খুলে দেয়াকে রহস্যের চোখে দেখছেন। পাকিস্তান শত্রু রাষ্ট্র হয়েও বাংলাদেশের পতাকা উড়াচ্ছে, অথচ বন্ধু রাষ্ট্র হয়ে দেশকে ডোবাচ্ছে ভারত। এমন পোস্ট দিয়ে সরাসরি প্রতিবেশী রাষ্ট্রকে দায়ী করেছেন archer Roman Sana. Redwan Shoaib, channel twenty four.